বন্ধুরা শুভ সকাল, সবাইকে স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এর আজকের এপিসোডে। আজকে আমরা চলে এসেছি উনিশশো ছেষট্টি সালে স্থাপিত Rangamati সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। তাহলে চলো আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ভাং ভাং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো।
Rangamati সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় Rangamati পার্বত্য জেলার একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠার পর থেকে উক্ত বিদ্যালয়টি নারী শিক্ষার উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। শুধু তাই নয়, এই বিদ্যালয় থেকে অনেক শিক্ষার্থী ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন এবং বিদ্যালয়ের সুনাম তারা উত্তরোত্তর বৃদ্ধি করে যাচ্ছেন।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
বন্ধুরা আয়োজনের শুরুতেই তোমাদেরকে এবারে দেখাবো একটি দলীয় নৃত্য, যার মূল মন্ত্রই হচ্ছে সম্প্রীতি। আমরা আসলে সবাই একসাথে হাতে হাত ধরে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই বিশ্ব দরবারে। সেই থিম নিয়ে এবারে দেখে নেব চমৎকার একটি দলীয় নাচ।
আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বাড়া, আমাদের চান সাগর মাঞ্জুর সাগর যাই গড়া। আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বড়া, আমাদের চান সাগর মাঞ্জুর সাগর যাই গড়া। আমাদের চান হিরে মানে সোনাই রুবই ভরা, আমাদের চান হিরে মানে সোনাই রুবই ভরা।
Hamung siniya borok tongo, hamung siniya baksago. Hamung siniya borok tongo, hamung siniya baksago. Hamung siniya khalai jago bong. Chini ha hiramani rangchak rupai kupulung. Chini ha hiramani rangchak rupai kupulung.
এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাবো না, এমন গানের দেশ ছেড়ে কোথাও যাব না। এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাবো না, এমন গানের দেশ ছেড়ে কোথাও যাব না। এই মাটিতেই বাঁচা আমার, এই মাটিতেই মরা, আমার এই দেশ হীরামানি সোনার রূপায় মোড়া। আমার দেশ সাগর পাহাড় নদী জলে গড়া, সবুজ শ্যামল রূপের বাহার ফুলে ফলে ভরা। আমার এই দেশ হীরামানি সোনার রূপায় মোড়া। আমার এই দেশ হীরামানি সোনার রূপায় মোড়া।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
বন্ধুরা, আমরা কবিতা তো সবসময় খুবই পছন্দ করি, তবে আজকে একটা নয় বরং তিন তিনটা কবিতার মিশেল এবারে তোমাদেরকে শোনাবে আমাদের আজকের স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুরা।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের উপর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান।
না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি।
ওরে প্রাণীর বাসনা, প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী।
থর থর করে কাঁপেছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে। ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠেছে দারুণ রোষে।
হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়।
বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার।
কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন।
লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর।
সৃষ্টি সুখের উল্লাসে মোর চোখ হাসে মোর চোখ হাসে মোর টক বগিয়ে খুন হাসে। আর সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। মুখ ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ তাই তো দেখি আমার দুঃখ বাগের ফুল হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। রক্ত প্লাবনের পর মুক্ত হবে শস্য ক্ষেত, রাখালেরা পুনর্বার বাঁশিতে আঙুল রেখে রাখালিয়া বাজাবে বিশদ।
কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপণি খুলে বসবে না, চিত্রল তরুণ হরিণেরা সহসায় হয়ে উঠবে না রপ্তানি যোগ্য চামড়ার প্যাকেট।
কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম, নদীর চুলের রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক মগ্ন ভগীরথ। কথা ছিল, কথা ছিল আঙুর ছোব না কোনোদিন,
অথচ দ্রাক্ষার রসে নিমজ্জিত আজ দেখি আরশি মহল। রাখালের হাত দুটি বড় বেশি শীর্ণ আর ক্ষীণ,
বাঁশি কেনা জানি তার কখনোই হয়ে ওঠে নাই।
কথা ছিল চিল ডাকা নদীর কিনারে একদিন ফিরে যাব, একদিন বটবৃক্ষের ছায়ার নিচে এসে জড়ো হবে সহজিয়া বাউলেরা, তাদের মায়াবী আঙুলের টোকায় ঢেউ তুলবে এক তারায়।
একদিন সবিনয় এসে জড়িয়ে ধরে বলবে, উদ্ধার পেয়েছি, উদ্ধার পেয়েছি, উদ্ধার পেয়েছি।
সুযোগ পেলেই আমরা ফিরে যেতে চাই আমাদের স্কুল জীবনে। সে সময়টা আমরা প্রত্যেকেই চোখে হারাই। কত নির্মল ছিল, ছিল কত সুন্দর। এই পর্যায়ে কথা বলবো রাঙ্গামাটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষার্থীর সাথে। তার কাছ থেকে শুনবো তার স্কুল জীবনের নানান স্মৃতিকথা।
স্কুলের প্রাক্তন ছাত্রী হিসেবে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান এবং গর্বিত মনে করি। এই স্কুলটি পার্বত্য চট্টগ্রামের নারী উন্নয়নে অনেক অগ্রণী ভূমিকা পালন করে এসেছে সেই প্রতিষ্ঠাকাল উনিশশো ছেষট্টি থেকে। এই স্কুলকে নিয়ে আমার অনেক স্মৃতি আছে। আজকে এই জায়গায় এসে আমি অনেক স্মৃতি কাতর হয়ে যাচ্ছি। আমার ইচ্ছে করছে আমি আমার বন্ধুদের নিয়ে আবার স্কুল জীবনে ফিরে যাই। প্রাক্তন ছাত্রী হিসেবে আমি এই স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং সফলতা কামনা করছি।
এমন যদি হতো যে পাখির মতন উড়ে যেতে পারতাম, তাহলে তো যেখানে দু চোখ যায়, যেখানে মন চায় সেখানেই গিয়ে বসতে পারতাম। বন্ধুরা বুঝতেই পারছো, এবারে তোমাদের জন্য রয়েছে গান, আর সমবেত কণ্ঠে এমন যদি হতো আমি পাখির মতো, এই গানটি শোনাবে আমাদের আজকের স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধু।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য মনে হয়। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি। হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি। দিনের আলো কাটে উড়ে উড়ে তোমার আমার গানের সুরে। দিনের আলো কাটে উড়ে উড়ে তোমার আমার গানের সুরে। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম সার্থকর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
এবারে চলে যাবো আরো একটি পারফরমেন্সে, রয়েছে আরো একটি দলীয় নৃত্য, চলো দেখে আসি।
Fresh Presents Fun Fill Hours দেখছো তোমরা সবাই, আর এবারে চলে এসেছি মোস্ট এক্সাইটিং সেগমেন্ট মানে গেমস রাউন্ডে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে চলে যাই গেমস রাউন্ডে। আমাদের সাথে রয়েছে বারো জন শিক্ষার্থী বন্ধু। সো আমাদের গেম সেগমেন্টের রুলসটা একটাবার সবাইকে বলে দিতে চাই। প্রত্যেকের ডান হাতের উপরে প্লেট, বাঁ হাত পেছনে, এবং আমি যখন কিউ দেবো তখন তোমরা ময়দাটা ফু দিয়ে সরিয়ে বিস্কিট খাওয়া স্টার্ট করবে। খেয়াল রাখতে হবে বিস্কিট যেন নিচে না পড়ে, because biscuit নিচে পড়লে কিন্তু ডিসকোয়ালিফাইড। আর খাওয়া শেষ করে, মানে মুখের বিস্কিট সব খাওয়া শেষ করে তারপরে হাত তুলতে হবে। এইভাবে আমরা পেয়ে যাবো ফার্স্ট, সেকেন্ড এবং থার্ডকে। সো তোমরা সবাই রুলসটা বুঝতে পেরেছো?
Yes.
তোমরা সবাই ready?
Yes.
Ready?
Yes.
Three two one and go! First, second, third, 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 third. বন্ধুরা, আমরা চলে এসেছি গেম সেগমেন্টের একেবারে শেষ অংশে। এবার তো সবচেয়ে খুশির সময়, because এবার প্রাইজ গিভিং সেরিমনি। আমাদের সামনে রয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং তাদের কাছ থেকে পুরস্কার পেয়ে যাবে আমাদের আজকের গেম সেগমেন্টের তিনজন বিজয়ী বন্ধু। প্রথমেই ডেকে নেব বন্ধু নীরা চাকমাকে, ও তৃতীয় হয়েছে, চলে এসো। এবারে আসবে বন্ধু আয়েশা, ও দ্বিতীয় হয়েছে, জোরে হাততালি। এবার তো ডেকে নেবো আমাদের চ্যাম্পিয়নকে, আসছে শ্রেষ্ঠা চাকমা, ও প্রথম হয়েছে, জোরে হাততালি।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
আমাদের দেশকে নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি, কেমন হবে আগামীর বাংলাদেশ, এবং এই কথার উত্তরই যদি আমরা পেয়ে যাই একটা নাটকের মাধ্যমে তাহলে তো খুব ভালো হয়, কি বলো বন্ধুরা? ঠিক ধরেছ। এবারে তোমাদের জন্য রয়েছে আমাদের স্কুলের শিক্ষার্থী বন্ধুদের পরিবেশনায় একটি দুর্দান্ত নাটিকা, দেখে আসবো।
আজকাল যে কি হচ্ছে না, এই নেটওয়ার্ক নেই, কারেন্ট নেই, একটু পরপরই যাচ্ছে আসছে।
হ্যাঁ, আমার ওয়াইফাই নেই বাসায়, কালকে থেকে নেই।
আরে ভাবি চা নেন, চা নেন ভাবি, চা নেন, নেন ভাবি চা নেন।
দেশের এখন যা অবস্থা, খবর পড়লে যেন গা শিউরে ওঠে।
আমার মেয়ে, মেয়ের জন্য খুব চিন্তা হয়, মেয়ে মানুষ, জানি না কি করছে।
আরে রিমি, তুমি চিন্তা করো না, আমাদের মেয়ে অনেক সাহসী, ওরা সবাই মিলে আন্দোলন জয় করে আসবে, তুমি অযথা চিন্তা করো না তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার মেয়ে কোথায় গেছে? আজকাল তো ওকে দেখাও যায় না।
ওর কথা বাদ দেন আপনি, ও তো আন্দোলনে গিয়েছে, সারাদিন শুধু দেশ আর দেশ, দেশ ছাড়া যেন ও কিছুই দেখে না।
ভাইয়া, বলতে গেলে মেয়েটা আপনার মতোই হয়েছে।
আর বলবেন না ভাবি।
তো ভাবি, আবির কোথায়?
আর বলবেন না ভাবি, কে শোনে কার কথা? ছেলেটাকে কত করে বললাম না যেতে, না গেলেই বাকি হতো বলুন তো।
আমার ছেলেটাও একদম ঠিকই ওনার ছেলেটার মতো।
আরে ভাবি, আপনারা এভাবে বলছেন কেন? ওরাই তো হলো আমাদের আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ। ওরা আমাদের আগামীর বাংলাদেশ গড়বে না তো কারা গড়ে তুলবে? আপনারা বলুন তো। কোটা না মেধা, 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 কোটা না মেধা, মেধা, মেধা। আন্দোলনের শব্দ শোনা যাচ্ছে চারদিকে। দেশে যে এত দুর্নীতি আর বৈষম্য, শুনলে গা শিউরে ওঠে। আচ্ছা ভাবি, আপনি বলেন তো, আমাদের দেশে কোথায় দুর্নীতি আর বৈষম্য নেই? চাকরি ক্ষেত্রে বৈষম্য বলেন, তারপর আবার চিকিৎসা ক্ষেত্রে বৈষম্য বলেন, দেশটা পুরো শেষ হয়ে গেছে দুর্নীতি আর বৈষম্যে ভরে গিয়ে।
হুম, ঠিক বলেছেন ভাই, দেশের এই অবক্ষয় তো একদিনে তৈরি হয়নি।
এটাও সঠিক।
সেটাই তো, এখন দেশের সর্বস্তরের জনগণ নেমেছে সরকার পতনে।
হ্যাঁ, এটা সঠিক।
মা, আমি এসেছি।
যাও তো, যাও তো।
মা,
ও মা, তুমি এসেছো? আয়।
আজকাল যে কি হচ্ছে না।
মা, আমাদের বাসায় কয়টা পানির বোতল আছে?
কেন রে মা, কেন লাগবে?
পানি?
আসলে আঙ্কেল, আমরা যে আন্দোলনে নেমেছি সেখানে আন্দোলনকারীদের জন্য পানি সরবরাহ করা খুবই প্রয়োজন।
ও আচ্ছা,
যদি কয়েকটা পানির বোতলের ব্যবস্থা করে দিতে পারতেন তাহলে খুবই উপকৃত হতাম।
মা, মা বাইরে প্রচুর গরম, এই গরমে আর থাকা যাচ্ছে না। মা, বাইরে আমার কয়েকজন বন্ধু আছে, ওখানে পানি সরবরাহ করা খুব জরুরি। মা প্লিজ একটু তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
আর হ্যাঁ মা, শোন, এই টাকাগুলো রাখ। শোন, এই টাকাগুলো তোদের আন্দোলনে কাজে লাগতে পারবে। এই টাকাগুলো দিয়ে তোমরা সবাই খাবার কিনে খেও, কেমন মা?
ধন্যবাদ আঙ্কেল।
হ্যাঁ।
আর হ্যাঁ নাও মা পানির বোতল। আর হ্যাঁ মা, একটু সাবধানে থাকিস, তোকে নিয়ে আমার বড্ড চিন্তা হয়।
আর হ্যাঁ মা,
আমি ছেলেটাকে কত করে বললাম।
সন্তান, শোন, সাবধানে থাকবি, তুই ছাড়া যে আমাদের আর কেউ নেই রে মা, সাবধানে থাকিস।
মা বাবা, তোমরা চিন্তা করো না, আমরা এই তরুণ সমাজ চাচ্ছি একটি বৈষম্য মুক্ত, একটি দুর্নীতিমুক্ত, একটি নতুন বাংলাদেশ। আসুন আমরা সকলে একসাথে হাতে হাত রেখে বলি, তারুণ্যে হাঁকছে স্লোগান, কণ্ঠে দ্রোহ দোলে, রাজপথে শোনা যায় পদধ্বনি, অধিকারের মশাল জ্বলবে তারুণ্যের হাতে।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি Fresh Presents Fun Fill Hours থেকে। পুরোটা সময় জুড়ে ছিলাম আমি ইন্দ্রাণী নিশি। আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন কোন স্কুলে নতুন বন্ধুদের দুর্দান্ত পারফরমেন্স সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দীপ্ত টিভির সাথেই থেকো।